এ বাবা, এই আলুগুলো তো ভালোই গোল গোল লাগছে, কিন্তু আমি বলছি মুড়িটা কেন লাল লাল? এগুলো যে বলছো এই রং ফং আবার কালার ফালার মেশায় না তো, কে জানে। মটরশুঁটিগুলো কালকে রেখে দিয়েছিলাম, কালকে ভুলে গেছিলাম, আজকে করে নেবো। কড়াইটা বসিয়েছি এখন, জল খাওয়াটা হয়ে গেল, ভাতটা কমিয়ে দিই। গুড মর্নিং, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। বন্ধুরা দেখো, আমার চান টান হয়ে গেছে, পুজো টুজো হয়ে গেছে, সবই হয়ে গেছে, কিন্তু তোমার রান্নাটা বসিয়েছি এখন সবে, ভাতটা বসিয়েছি, জল খাওয়াটা হয়ে গেছে, জল খাওয়ার সবার হয়ে গেছে, আমি খাচ্ছি মুড়ি টুড়ি দিয়ে। একটা লাল রঙের মুড়ি নিয়ে এসছে, বললো এটা লাল মুড়ি, মোটা মুড়ি আর কি। তা বললো এটা খেয়ে দেখো ভালো। তা আমি ভাবলাম ঠিক আছে খাই, তো তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই মুড়িটা নিয়ে এসছে কালকে, বললো এটা খুব ভালো মুড়ি। আলুগুলো তো গোল গোল আছে, মুড়িটা তো মনে হয় না কালার ফালার রং টং মিশিয়েছে কিনা দেখো আবার। যাই হোক, খেতে তো হবে। এই দেখো বন্ধুরা, এইটাই মোটা মুড়ি। আর তোমাদের এখানে ক্যামেরার সামনে বোঝা যাচ্ছে না, কিন্তু একদম লাল কালার, একটু রেড রেড কালার, কিন্তু খেতে খারাপ না, ভালোই লাগছে। তো যাই হোক, খেয়ে আজকে দেখি, এখনও খাইনি, খাবো। এটা আলু ভেজেছিলাম গোল গোল করে, এখন জলখাবার খাচ্ছি। আর এটা কালকে আমি রেখেছিলাম, কিন্তু করতে পারিনি, ভুলে গেছি, আজকে করব। আর এই ভাত বসিয়েছি, কড়াইতে তেল দিয়েছি। তো আজকে কী কী রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি করব, এখন কড়াইতে তেল দিয়েছি, ক্যাপসিকাম শুধু ভাজবো। ক্যাপসিকামগুলো, অনেকগুলো ক্যাপসিকাম ফ্রিজে ছিল, তাই বললাম এগুলো রেখে তো বেকার লাভ নেই, নষ্ট হয়ে যাবে। আজকে ক্যাপসিকাম ভেজে নেবো। কড়াইতে তেল দিয়েছি, একটু কালো জিরে দেবো, দিয়ে এটা ভেজে নেবো। দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরে দিলাম। ক্যাপসিকাম ভাজা কিন্তু খেতে ভালো লাগে ভীষণ। এর মধ্যে আরও কিছু পড়লে আরও ভালো হতো, কিন্তু দেবো না, এটা শুধুই ভাজবো আজকে। আর মটরশুঁটিগুলো দিয়ে দেবো, কিছুটা মটরশুঁটি দেবো অন্য তরকারিতে, আর কিছুটা ক্যাপসিকাম দেবো। গ্যাসটা বাড়িয়ে দিই। দেখো ক্যাপসিকামটা দিয়ে দিলাম, ভালো করে ভাজবো এখন। একটু ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ বলো, ভাত বসিয়েছি এখন, এখন এই ক্যাপসিকাম ভাজছি। হ্যাঁ হ্যাঁ, চলো ক্যাপসিকাম ভাজা হয়ে গেল, নামিয়ে দিই এবার। একদম সেদ্ধ হয়ে গেছে ক্যাপসিকামগুলো। ক্যাপসিকাম তো জানো একটু ভাজলে পরেই সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ লাগেও না।
দেখো হয়ে গেল আমার ক্যাপসিকাম ভাজা, ঢাকা দিয়ে রাখি। বন্ধুরা এখন আমি করছি আলু পেঁপের তরকারি। এই দেখো আলু কেটে রেখেছি, হলুদ মাখিয়ে রেখেছি, নাহলে তো জানো আলুগুলো কালো কালো হয়ে যায়। আর এই পেঁপে কেটেছি, দেড়খানা পেঁপে। এখন আমি এই কড়াইতে তেল দিয়েছি, তেজপাতা দেবো, গোটা জিরে দেবো, কাঁচা লঙ্কা দেবো। এই তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, আলু দিয়ে দিই, ভাজি ভালো করে। দেখো পেঁপেগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে ঢাকা দিব, দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, নুন, সামান্য একটু মিষ্টি দেবো। পেঁপের তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। এর মধ্যে তোমার আদা ফোড়নও দেওয়া যায়, কিন্তু আমি আদা ফাদা না দিয়ে আমি এইভাবেই করি, ভালো হয় খেতে। এই জিরের গুঁড়ো দিচ্ছি, দেখো বন্ধুরা, জিরের গুঁড়ো দিলাম, অল্প করে দেবো। হলুদ দিলাম, দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম অল্প করে, ব্যাস ঝাল ঝাল লাগে। পেঁপের তরকারি তোমার একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে। বেশ একটু ঝাল ঝাল হবে, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা। আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিইনি, দিও না, আমি এইভাবেই করি, যখন করি এইভাবেই করি আমি, খুবই ভালো লাগে খেতে এইভাবে করি। আচ্ছা, এই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। দেখো সামান্য একটু মিষ্টি দিলাম, অল্প একটু। বন্ধুরা দেখো আমার আলু পেঁপের তরকারি হয়ে গেল, নামিয়ে দিই এবার। হ্যাঁ এই তো নামালাম এক্ষুনি পেঁপের তরকারিটা। দাঁড়া একটুখানি মাছটা করি, তারপরে দিচ্ছি, ভাত বেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আমার পেঁপের তরকারি হয়ে গেছে, নামিয়ে দিলাম। আজকে করছি ভেটকি মাছের ঝোল। দেখো ভেটকি মাছ নিয়ে এসছে ছোটো দেখে একটা, তো এটা আমি এখন ঝোল করব। ভাজা বসিয়ে দিচ্ছি মাছটা। ভেটকি মাছ নিয়ে এসছে একটা এরকম সাইজের, ছোটো সাইজের। তো ওইটা এখন কেটেছি, কেটে টেটে তারপরে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম।
এখন এটা ঝোল করবো, কিছু না, একটু ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করে নেবো। একটু পাঁচফোড়ন দেবো, পাঁচফোড়ন দিলে ভালো হয়। ব্যাস, এই মাছটা হলেই আমার রান্না হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। এবার দিয়ে দেবো, শাশুড়িকে খেতে দেবো, তারপরে ও মনে হয় বেরোবে, ও বা খেয়ে বেরোবে, ওকেও দিয়ে দেবো, একসাথেই দিয়ে দেবো, মানে সুবিধা হয় জানো তো, বেলা হয়ে গেলে অনেক অসুবিধা হয়ে যায়। আর আজকাল না খুব বেলা হয়ে যাচ্ছে, যতই সকালে উঠি জানি না এত কাজ আমাদের সংসারে, নিচে উপর করতে করতেই অবস্থা খারাপ হয়ে যায়। মানে এত নিচে যাও, নিচের খাবার দাও, আবার নিচে তৈরি করো, ওপরে গিয়ে আবার ইয়ে করো, বাসন নিয়ে আসো, মানে একদম মানে এক মিনিট মানে বিশ্রাম পাই না। সেই পুরোপুরি রান্না করে খাওয়া দাওয়া করে ও চলে যায়, আয়া বেরিয়ে যায়, তারপরে একটু দম ফেলতে পারি। এই টানা দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে করে আমার আর পা হাত পা মানে এত যন্ত্রণা করে, মানে চিন্তা করতে পারবেন না। আবার নিচে এখন ভাবছি নিচে বসিয়ে নিলে তো নিচেও অসুবিধা আছে, নিচে যদি করি এখন গ্যাস ট্যাস নিচে নামাতে হবে, সব কিছু নিচে নামাতে হবে। আর পাইপটা এমনভাবে মানে করা আছে এখানে লাইনটা, এটাকে আবার লোক ডেকে খুলিয়ে আবার ওইদিকে নিয়ে যেতে হবে, তারপরে তো ধোয়াধুয়ি করতে গেলে আমাকে উঠতেই হবে। নিচে তো সেরকম কোনো কল ফল নেই, ওপরেই বেসিনটা আছে, তাই জন্য আর ভাবি না যে নিচে ফিচে চিন্তা করি না। এই যতদিন ভাবছি এইভাবে চলা যায়, কতদিন চালানো যায় দেখি। মানে কি বলতো, টানা দাঁড়ানো খুব অসুবিধা, যে কোনো লোকেরই টানা দাঁড়িয়ে তুমি যদি রান্না করো একটা পায়ের প্রবলেম তোমার দাঁড়াবেই। কিছুদিন পর এটা দেখাবে, সঙ্গে সঙ্গে যে হবে তা না, এই 2 3 4 বছর পর এই প্রবলেমটা হবে। এখন দাঁড়ানো তো অতক্ষণ ধরে দাঁড়িয়ে রান্না করা খুবই অসুবিধা হয়ে যায়, এই হয়েছে ব্যাপার। তো চলো মাছটা বসিয়েছি, এটা ঝোলটা করলেই হয়ে যাবে। অনেকদিন ধরে বলছিল যে একটু মাছ নিয়ে আসবো, ভেটকি মাছ দেখতে পাই না বাজারে, তাও দেখেছে আজকে, দেখে নিয়ে চলে এসেছে, ভালোই করেছে। দেবো পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দিলাম আলাদা করে আবার এই তো তেল নিলাম সবে, আর এই মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা। দেখো গরম জলে ভিজিয়ে রাখি আমি সবসময় মশলাটা, আমি একটুখানি দিয়ে না গরম জলে 5-10 মিনিট ভিজিয়ে রাখি, তাহলে মাছের মানে যেখানে রান্নাটা তুমি করবে, যে কোনো রান্না করো, মাছের করো কি অন্য কিছু করো, তার টেস্টটা একটু আলাদা হয়ে যায়। ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে একটু অন্যরকম লাগে, আর একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে একটু অন্যরকম লাগে। একটু নুন দিয়ে দিলাম, দেখো মশলাটা কষিয়ে দিই, জল দিয়ে দিই। বন্ধুরা দেখো মাছটা দিয়ে দিলাম, এবার মাছটা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস, চলো ঝোলটাকে এখন একটু টানবো, একটু শুকনো একটুখানি টেনে তারপরে নামিয়ে দেবো। একটু ঝোলটা যে কমিয়ে দিলে, বেশি শুকনো করবো না, তাহলে হাত দিয়ে খাওয়া যাবে না। চলো পরে আসছি আবার। গুড ইভিনিং বন্ধুদের সবাইকে। দেখো আমি এখন বারান্দায় বসে আছি, বারান্দায় বসে বসে পাঁপড় ছেঁকেছি, পাঁপড় খাচ্ছি বসে বসে। চা খাওয়া হয়ে গেছে, এই যে চা খাওয়া হয়ে গেছে। আর এই বসে আছি, কি করব, ঘরে বসে তো থাকি সারাদিন সকাল থেকেই। তা আজকে বেরোবো ভেবেছিলাম একটু, আর বেরোলাম না, ভালো লাগছে না। ঠান্ডাটাও পড়েছে আজকে, বেলায় চান করেছি, চুলটা ভেজা ছিল। তা এই বসে একটুখানি তোমার মোবাইল দেখছিলাম। তো যাই হোক, দুদিন ভিডিওটা একটু অসুবিধা হয়েছে, মোবাইলটা একটু অসুবিধা করছিল। তা কালকে থেকে আবার তোমরা দেখতে পারবে। আজকে ভিডিও আপলোড করবো না, আজকে সব ঠিকঠাক করে দেবো, কালকে আপলোড করে দেবো, কাল দেখতে পারবে তোমরা। আর কালকে এক জায়গায় যাওয়ার আছে, দেখি কালকে কখন বেরোতে পারি। যদি যাই তোমাদের সাথে শেয়ার করবো, যতটা পারবো শেয়ার করবো। ঠিক আছে বন্ধুরা, আজকে এখানেই রাখছি। সব ভালো থেকো। যাই এবার ঘরে যাই, ঘরে গিয়ে বসি, তারপরে খাওয়া দাওয়া গরম করবো। তো রাখছি আজকে, গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।